টলিপাড়ায় আবারও বিয়ের সানাই বেজে উঠল। বিয়ে করলেন বাংলা টেলিভিশন তথা টলিউডের এই জনপ্রিয় অভিনেত্রী। কথা হচ্ছে অভিনেত্রী রূপা ভট্টাচার্যের। মূলত সাত পাকে বাঁধা পড়েছেন তিনি গতকাল তার প্রেমিক তথা বন্ধু অভিনেতা দেবাঙ্গ ভট্টাচার্যের সঙ্গে। কার্যত গোপনেই বিয়ে সারলেন এক প্রকার বলাই চলে। বিয়েতে উপস্থিত ছিলেন তার খুব কাছের বন্ধুরা। শেষবার তাকে দেখা যাচ্ছিল zee Bangla আনন্দ ধারাবাহিকে, যেখানে তিনি নন্দিনী ব্যানার্জির চরিত্রে নেতিবাচক চরিত্রে সকলের নজর কাড়ছিলেন। তবে এর আগে ব্যক্তিগত জীবন সবসময় গোপনে এই রাখতে পছন্দ করেছেন রূপা। বিয়ে নয়, প্রেমে শুধুমাত্র বিয়ে যে আড়ম্বরের সঙ্গে বন্ধুবান্ধবদের খুব কাছের বন্ধু নেমন্তন্ন করেছেন, কিন্তু প্রেমের কথাও কাউকে বিন্দুমাত্র তিনি টের পেতে দেননি। বরাবরই এ বিষয়ে চুপি চুপি ছিলেন তিনি। যখনই তাকে জিজ্ঞেস করা হয়েছে যে তিনি কোনো সম্পর্কে আছেন কি না, তিনি জানিয়েছেন রূপা যে তিনি নিজের মতো থাকতেই পছন্দ করেন, জীবনটাকে নিজের মতো গুছিয়ে নিয়েছেন তিনি। তবে এও জানাতে ভুলতেন না যে যদি কাউকে পরে পান ভরসা করার মতো, তাহলে অবশ্যই তিনি বিয়ে করবেন। আর এই গতকাল বিয়েতে আমন্ত্রিত ছিলেন তার খুব কাছের মানুষজনেরা। অভিনেত্রী কাঞ্চনা মৈত্র উপস্থিত ছিলেন। মূলত তার সামাজিক মাধ্যমের পাতায় কিছু কিছু বিয়ের মুহূর্ত সে ভাগ করেছেন। মূলত ব্যক্তিগত কারণে পরিবারের সঙ্গে সম্পর্ক তেমন ভালো নয় রূপার। বহুদিন থেকেই বাড়ি থেকে বেরিয়ে এসে একা থাকেন তিনি। সব মিলিয়ে এরই মধ্যে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা দেবাঙ্গ ভট্টাচার্যের সঙ্গে। আর তাই খবর পেতেই তার কাছের বন্ধু তথা অনুরাগীরা তাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছে।